আজকে আমরা আলোচনা করব HSC 2025 শিক্ষার্থীর বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে বাংলা দ্বিতীয় পত্রে যে 4 নং প্রশ্ন আছে সেটা সমাস এবং উপসর্গ, এই দুইটা প্রশ্ন আসে, দুইটা থেকে যে কোনো একটা দিতে হয়। তো আমরা আজকে ঢাকা বোর্ডের জন্য আমরা আজকে সাজেশন দেব, সেটা হচ্ছে যে আমরা বাংলা দ্বিতীয় পত্রে 4 নং প্রশ্নে সমাস এবং উপসর্গ এই দুইটা প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন আমরা ঢাকা বোর্ডের আজকে আমরা সাজেশন দেবো। তো আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে আমাদের যে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা দিতে হয়, একটা আসে আপনার সমাস নিয়ে আসে, যেমন একটা শব্দ দেওয়া থাকবে, বলবে এটার ব্যাস বাক্য নির্ণয় করার জন্য এবং এটা কোন সমাস সেটা নির্ণয় করার জন্য। অর্থাৎ এরকম একটা দিল যে মনে করেন যে একটা প্রশ্ন দিল যে আত্মত্যাগ, বলবে যে এটাকে ব্যাস বাক্য এবং কোন সমাস সেটা নির্ণয় করার জন্য। তো আত্মত্যাগকে আমরা ব্যাস বাক্য করতে হবে যে আত্মকে ত্যাগ, সেটা হচ্ছে ব্যাস বাক্য, এবং এটা হচ্ছে তৎপুরুষ সমাস, এটা বলা হয় দ্বিতীয় তৎপুরুষ সমাস। তো এইভাবে অসংখ্য প্রশ্ন আছে যেগুলো আমাদেরকে মানে শিখতে হয় সমাস সম্পর্কে, কিন্তু এখন যেহেতু সময় নেই তাই আমরা এভাবে শিখব না, আমরা একটা প্রশ্ন শিখব, সংক্ষিপ্ত একটা প্রশ্ন, কারণ অথবা আসে একটা সমাস থেকে আসবে, একটা উপসর্গ থেকে আসবে। তাহলে উপসর্গ থেকে আমরা একটা প্রশ্ন শিখব, একটা থেকে একটা প্রশ্ন আসবে ঢাকা বোর্ডের জন্য, সেটা হচ্ছে উপসর্গের অর্থবাচকতা ও অর্থদ্যোতকতা। প্রশ্নটা এরকম আসবে যে দেখাও যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এই যে প্রশ্নটা, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এই যে প্রশ্নটা এটি উপসর্গ থেকে আসবে। তো যেহেতু দুইটার প্রশ্ন থেকে একটা প্রশ্ন আমাদেরকে আনসার করব, তাই আমরা সমাস দিব না, আমরা উপসর্গ থেকে এই প্রশ্নটা আমরা দেব এখান থেকে যে আপনার এতটুকু পর্যন্ত। তো এটার পিডিএফটা আমরা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে আপডেট জানবো, পরীক্ষা সংক্রান্ত সাজেশন দেবো, এবং পরীক্ষা শেষ হলে পরীক্ষা পরবর্তীতে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাডমিশনের জন্য আমরা কোর্স করাই অনলাইনে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন, বিশেষ করে মানবিক বিভাগের জন্য এটা।